ওমা, তোমার জামাই দেখো আমাকে নতুন চুর বানিয়ে দিয়েছে, এটা দেখানোর জন্যই তোমার কাছে আসলাম।
তাই? কই দেখি।
এই দেখো মা।
বাহ, খুব সুন্দর হয়েছে তো।
এবার ব্যবসায় ভালো প্রফিট হয়েছে, সেই জন্য আমাকে এটাও বানিয়ে দিয়েছে। বৌদি দেখো তো এই চুরটা কেমন হয়েছে।
বাহ, এটা তো দারুণ হয়েছে গো। আচ্ছা, তাহলে তোমার বরের তো ডবল ডবল টাকা খরচা হয়ে গেছে গো।
ডবল খরচা হয়েছে কেন? আমাকে তো একটাই চুর বানিয়ে দিয়েছে, আর এটার দাম দু লাখ টাকা।
আরে না না, আমি বলছি এই একটা চুড়ি বানাতে তোমার বরের দু লাখ টাকা লেগেছে, তাহলে তো এরকম তিনটে সেট বানাতে হয়েছে, তাহলে দুই দুই চার পাঁচ ছ ছয় লাখ টাকা তো তাহলে তোমার বরের খরচা হয়ে গেছে, তাই না?
বোমা, তোমার কি মাথাটা তো খারাপ হয়ে গেছে? কি ভুলভাল বকছো তুমি? ও তিনটে চোর বানাতে যাবে কেন? ও তো ওর জন্য একটা বানিয়েছে। সোনার কত দাম জানো?
আমি এই কারণেই বললাম, কারণ ছোটর তো আরো দুটো ননদ আছে, তাহলে ওর বর যদি ওর জন্য চুড়িটা বানায় তাহলে নিশ্চয় তার বোনের জন্য একটা একটা দুটো বানিয়েছে, সেই হিসাবে আমি বললাম যে তিনটে চুড়ি বানিয়েছে।
না মানে মৃণাল শুধু আমার জন্য বানিয়েছে, ননদদের জন্য বানাতে যাবে কেন?
ওদের তো অলরেডি বিয়েতে অনেক খরচা করেছি।
হ্যাঁ বৌদি, মা তো ঠিকই বলেছে, আমার ননদদের সব বিয়ে হয়ে গেছে, এখন ওদের দায়িত্ব কর্তব্য সব ওদের হাজবেন্ডদের। আমার হাজবেন্ড কেন ওদের চুড়ি বানিয়ে দিতে যাবে?
ভাইদের রোজগারে তো বোনদেরও অধিকার আছে। ভাই যদি রোজগার করে কোনো কিছু কেনে তার বউয়ের জন্য হোক বা মায়ের জন্য হোক, তাহলে তো বোনদের জন্যও কেনা তার কর্তব্য, তাই না মা? আপনি তো সেদিনকে এই কথাটাই আমাকে বলেছিলেন।
কিরে বাবু, অফিস থেকে এসে গেছিস?
হ্যাঁ মা, আজকে অফিস থেকে ফেরার সময় একটা মার্কেটের উপর দিয়ে আসছিলাম, তো তোমার জন্য আর অর্পিতার জন্য এই দুটো শাল নিয়ে এসেছি। শীতকাল আসছে সামনে, দেখো তো কেমন হয়েছে। এই যে এটা তোমার জন্য আর এটা অর্পিতার জন্য।
বাহ, এটা খুব সুন্দর হয়েছে, আমার কালারটা দারুণ পছন্দ হয়েছে। আর সামনে শীত আসছিল, আমি ভাবছিলাম যে একটা কিছু চাদর বা কিছু একটা কেনার কথা।
আমি জানি তো তোমার এই কালারটা খুব পছন্দ, এই জন্য এই কালারটাই তোমার জন্য নিয়ে এসেছি।
তুই তো শুধু দুটো নিয়ে এসেছিস, তোর বোনের জন্য কিছু আনিসনি? বউ আসছে, বোনকে ভুলে গেলি?
আরে মা, তুমি এটা কি বলছো? গত সপ্তাহেই তো বোন এই বাড়িতে এসেছিল, তখন ওর হাতে আমি টাকা দিয়ে দিলাম ওর হাত খরচার জন্য, তারপরে কত কিছু গিফট দিলাম ওকে, সেগুলো কি তুমি দেখোনি?
তুই এত কিছু দিয়ে কি বোনকে উদ্ধার করে দিয়েছিস? আমার একটা কথা কান খুলে শুনে রাখ, আজকের পর থেকে তোর বউয়ের জন্য তুই যা যা জিনিস নিয়ে আসবি, আমার মেয়ের জন্য সেই জিনিস নিয়ে আসবি। আমার মেয়েরও তো তার দাদার রোজগারের উপর অধিকার আছে।
মা, আমরা তো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আমরা কোথায় সবসময় সোনা বানাতে পারি? বৌদি, দাদার রোজগারের উপর শুধুমাত্র তোমারই অধিকার আছে, মা, আমি এখানে কিছু নিতে আসি না, আমার এই ঘর থেকে কিচ্ছু চাই না। আমি তোমাদের সাথে একটু ভালো সময় কাটাতে আসি, ভালোবাসা পেতে আসি। আর এখানে আমার সারা শৈশব কেটেছে। আমি এখানে আসলে আমার সবকিছু মনে পড়ে যায় ছোটবেলার কথা। আমি সেই জন্য আসি মা। তুমি বৌদির সাথে মোটেই ভালো ব্যবহার করোনি, আর তুমি যদি বৌদির সাথে এইভাবে আচরণ করো তাহলে ইন ফিউচার ওরা আমাকে এই বাড়িতে আর ডাকবে না, না ওরা ওই বাড়িতে যাবে। মা প্লিজ, আমার এখানে আসা তুমি বন্ধ করে দিও না এইভাবে।
সত্যি আমি ভুলে গেছিলাম, আমার মেয়েও তো কোনো বাড়ির বউ। বৌমা, আমায় তুমি ক্ষমা করে দাও। আজকের পর থেকে তোমাকে এরকম আর বলবো না।